আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে আইনিভাবে প্রতিহত করবে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের সময় ফ্যাসিস্ট ও পতিত আওয়ামী লীগ যে কোনো অন্যায় ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে তা আইনিভাবে প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিএনপির যুক্তরাষ্ট্র শাখার নেতারা। এদিকে ইনোভেশন কনসাল্টিং এর জরিপ, দেশের ৭৮% বেশি মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। দেশের মোট ৭৮% বেশি মানুষ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট বলে একটি জরিপে বলা হয়েছে। এদিকে মরদেহ আটকে রেখে সুদের পাওনা টাকা আদায় ভিডিও ভাইরাল। দাফনের আগে মরদেহ আটকে সুদের পাওনা ১৫,০০০ টাকা আদায়ের ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে। আজ এই ঘটনা ঘটে। এর আগে একটি ভিডিও ক্লিপ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে রাত থেকে বৃষ্টি, ভোগান্তি চরমে। রাজধানী ঢাকায় আজ সকাল থেকে অঝরে বৃষ্টি ঝরতে শুরু করেছে। শুরুতে বজ্রপাতও ছিল। সকাল ৫টা ৪০ মিনিটের দিকে শুরু হয় এই বৃষ্টি। টানা একটানা ৭টা পর্যন্ত বৃষ্টি থাকে। টানা মুষলধারে হওয়া এই বৃষ্টিতে রাজধানীর অধিকাংশ রাস্তায় পানি জমে গেছে। ফলে পথচারীরা ঠিকভাবে চলাচল করতে পারছেন না। সবাই হঠাৎ করে এই ধরনের বৃষ্টিতে অফিসে যাওয়ার জন্য তারা খুবই বিপাকে পড়েছেন। তারা ইতিমধ্যে জানিয়েছে এই ধরনের বিপদ হঠাৎ করে চলে এসেছে, যেটা কখনোই কাম্য নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ৮০তম অধিবেশনে যোগ দিতে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। আজ দিবাগত রাত ১টা ৪০ মিনিটের দিকে Bangladesh এয়ারলাইন্সের একটি বিমানে চড়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার সঙ্গে এই সফরে রয়েছেন পাঁচজন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এই প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে যোগ দেবেন জামাত নেতা মোহাম্মদ নবিকুর রহমান। প্রধান উপদেষ্টা 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। আগামী 26 সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। এছাড়াও প্রধান উপদেষ্টা শতাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ বিভিন্ন ইস্যু নিয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশে Bangladesh কে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাকে যেভাবে আমলারা অসহযোগিতা করছে, পাশাপাশি Bangladesh এর সবথেকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপিও অসহযোগিতা করছে, এজন্য তার কাজটি অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি বর্তমান বিভিন্ন দেশে আওয়ামী লীগের হামলা সহ নানা রকম সমস্যা তো আছেই। সবকিছু মিলে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন ইস্যু নিয়ে নানা সমস্যায় রয়েছে। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে আইনিভাবে প্রতিহত করবে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের সময় ফ্যাসিস্ট ও পতিত আওয়ামী লীগ যে কোনো অন্যায় এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে তা আইনিভাবে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বিএনপির যুক্তরাষ্ট্র শাখার নেতারা। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে স্থানীয় সময় এক সভায় ঘোষণা দেন যুক্তরাষ্ট্র বিএনপি এবং সহযোগী সংগঠক এর নেতৃত্ববৃন্দরা। এদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ। এ সময় যে কোনো অশুভ শক্তি অন্যায়ের প্রতিবাদ রুখে দিতে বিএনপি পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিবেশনের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। রোববার দিবাগত রাত ১টা ৪০ মিনিটের দিকে তাকে বহনকারী এমিরেটস এর একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ছেড়ে গেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে পাঁচজন রাজনৈতিক নেতারা রয়েছেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, তারেক রহমানের একজন উপদেষ্টা তাসনিম জারা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির এবং আক্তার হোসেন। পাশাপাশি জামাত ইসলামের রয়েছেন দুইজন, একজন যুক্তরাষ্ট্র থেকে যোগ দেবেন, বাকি একজন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আবদুল্লাহ মোহাম্মদ তাহির ঢাকা থেকেই রয়েছেন। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ, দেশের ৭৮%-এর বেশি মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। দেশের ৭৮%-এর বেশি মানুষ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট বলে একটি জরিপে বলা হয়েছে। বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এই জরিপ পরিচালনা করেছে। এতে সহযোগিতা করছে BRANIA voice for reform নামের দুইটি নাগরিক প্ল্যাটফর্ম। রোববার রাজধানীর ডেইলি স্টার ভবনে এক গোলটেবিল আলোচনায় এই জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভেশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক রোবায়েত সরোয়ার। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। অনুষ্ঠানে জানানো হয়, চলতি সেপ্টেম্বর মাসের ২ থেকে ১৫ তারিখ পর্যন্ত এই জরিপ চালানো হয়। জরিপে বিভিন্ন বয়সের ১০,৪১৩ জন মানুষের মতামত নেওয়া হয়। দেশের ৬৪ জেলা থেকে তাদের বাছাই করে সরাসরি মতামত নেওয়া হয়। জরিপে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, নিরপেক্ষ নির্বাচন নিয়ে ধারণা, নির্বাচনের পরিবেশ নিয়ে ধারণা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনের সময় ভোটের উপস্থিতি, এই ৬টি বিষয়ে অংশগ্রহণকারীদের মতামত নেওয়া হয়। মরদেহ আটকে সুদের পাওনা টাকা আদায় ভিডিও ভাইরাল। দাফনের আগে মরদেহ আটকে সুদের পাওনা টাকা আদায় করার ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে। আজ এই ঘটনা ঘটে, আর এর একটি ভিডিও ক্লিপ এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়ে গেছে। জানা যায়, চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামের নতুন পাড়ার নিয়ামত আলীর ছেলে হারুন পেশা একজন রাজমিস্ত্রি। মেয়ের বাড়িতে বেড়াতে গিয়ে রোববার ২১ সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আসরের নামাজের পর দাফনের প্রস্তুতি চলছিল। গোসল করানোর সময় সেখানে হাজির প্রতিবেশী মর্জিনা খাতুন। মর্জিনার দাবি, হারুনের কাছে ১৫,০০০ টাকা পাবেন তিনি, আসল নয় সুদের টাকা। তার একটাই কথা, সুদ বাবদ ওই ১৫,০০০ টাকা না পেলে হারুনকে দাফন করতে দেবেন না তিনি। মর্জিনার এই ব্যবহারে উপস্থিত সবাই বিস্মিত, কেউ কেউ বিক্ষুব্ধ হয়ে ওঠেন। শেষ পর্যন্ত মৃত হারুনের পক্ষে পরিবারের লোকজন মর্জিনার দাবি করার সুদের টাকা পরিশোধ করে এবং পরে মরদেহ দাফনের জন্য পথ ছাড়েন। এদিন মর্জিনা টাকা নেওয়ার সময় উপস্থিত কেউ রাগে ক্ষোভে ফেটে পড়েন। মরদেহ আটকে সুদের টাকা আদায়ের ঘটনা নানা মন্তব্য করছে গ্রামবাসী। এটা কোন ধরনের জাহেলিয়াতের যুগ যে মরদেহ আটকে রেখে তারপর সুদের টাকা আদায় করছে? এটা কেমন ধরনের মানুষের মানবতা? কারণ একজন মানুষ তার মৃত্যু হয়েছে, মৃত্যুর পর শুধুমাত্র সুদের টাকাগুলো এই ধরনের পাওনা, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা।